সো কিছু কাজ করে বাড়িতে বসে থেকেই ইনকামটা করতে পারবেন। সো সার্ভিস সেল করে, ঠিক আছে। বর্তমানে অ্যাপ্লিকেশনটা ফ্রি, ঠিক আছে। এই অ্যাপ্লিকেশনটা মূলত এই অ্যাপ্লিকেশনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে। মূলত এই অ্যাপ্লিকেশনটা লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, ওখান থেকে ডাউনলোড করে নিয়ে, ঠিক আছে। প্রথমে অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। দেখো এখানে কাজটা হচ্ছে সার্ভিস সেল করা। মূলত সার্ভিস সেল করে আপনি বাড়িতে বসে থেকে ডেলি পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে অনেক মেহনত করতে লাগবে, মেহনত না করলে ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। এখানে এমনটা যদি টাস্ক কমপ্লিট করলে, মোবাইল থেকে টাস্ক কমপ্লিট করলে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। এখানে মূলত এই অ্যাপ্লিকেশন লিঙ্ক আর ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ঠিক আছে। ওখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। প্রথমে অ্যাপটাকে ওপেন করবেন। ওপেন করার পর দেখেন এখানে মূলত সাইন আপ করতে হবে, ঠিক আছে। অ্যাপসটাকে আপনার আপনার কাছ আপনার আপনি যে অ্যাপসটা ওপেন করেন এরকম একটা ইন্টারফেস আসবে না। প্রথমে সাইন আপ করবেন, মোবাইল নাম্বার ওটিপি দিয়ে সাইন আপ করতে হবে, ঠিক আছে। সাইন আপ করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে মূলত কাজটা কীভাবে করবেন দেখেন, যেমন এখানে দেখেন কোটাক এ এ ওয়ান এ ওয়ান অ্যাকাউন্টটা রয়েছে, সেভিং অ্যাকাউন্ট। এটা অ্যাকাউন্টটা ওপেন করা বিনিময়ে আপনাকে ছয়শো টাকা দেওয়া হবে। দেখুন অ্যাকাউন্টের কিন্তু একটা একটা অ্যাকাউন্ট সেভিং অ্যাকাউন্ট সবাই অ্যাকাউন্ট রয়েছে একটা সেভিং অ্যাকাউন্টের নেব। যেমন আপনার বন্ধুদের ধরে নিন একটা সেভিং অ্যাকাউন্ট দরকার হচ্ছে, সেভিং অ্যাকাউন্টটা খোলার বিনিময়ে আপনাকে আপনি সেভিং অ্যাকাউন্টটা খুলে দেবেন, বর্তমানে মূলত ছয়শো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে। সেভিং অ্যাকাউন্টটা কীভাবে খুলে দেবেন বা ফুল প্রসেসে আমি দেখাচ্ছি ডিটেলসে, ঠিক আছে। এখানে শেয়ার লিঙ্ক, শেয়ার লিঙ্কে একবার ক্লিক করবেন, ঠিক আছে। শেয়ারে ক্লিক করুন, ক্লিক করার পর আপনার কাছে প্রসেস হবে, ঠিক আছে। প্রসেস হয়ে যাওয়ার পর দেখুন এখানে দেখুন হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ আইকনে একবার ক্লিক করবেন, ঠিক আছে। মূলত আমি ডিটেলসে দেখাচ্ছি, খুব সুন্দরভাবে বুঝতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি আমি একটা আমার এই হোয়াটসঅ্যাপটা শেয়ার করে আমি দেখাচ্ছি, ঠিক আছে। এখানে দেখুন আমি লিঙ্কটা হোয়াটসঅ্যাপ অলরেডি শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। ফুল ডিটেলসে আমি দেখাচ্ছি। এখানে দেখুন এখানে আপনার যা আপনি যার অ্যাকাউন্টটা ওপেন করবেন তার হোয়াটসঅ্যাপে শেয়ার করে এই কাজটা করবেন, ঠিক আছে। দেখুন এখানে অ্যাকাউন্ট এই মানে অ্যাকাউন্টের কী কী ফ্যাসিলিটি রয়েছে এখানে সব কিছু দেওয়া রয়েছে, ঠিক আছে। ডিটেলসটা পড়ে নেবেন, ঠিক আছে। আর এখানে অ্যাকাউন্ট কীভাবে ওপেন করবেন সেটাও আমি প্রসেসটা ফুল ডিটেলসে দেখাই দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখুন এই লিঙ্কের উপর একবার ক্লিক করবেন, মানে লিঙ্কটা শেয়ার করার পর যার মোবাইলে শেয়ার করবেন তার মোবাইল থেকে এই লিঙ্কটা ওপেন করবেন, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এই লিঙ্কটা ওপেন করার পর দেখেন গাইস এখানে দেখুন এখানে প্রথমত আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য মানে এসছে মানে কোটাক এ এ ওয়ান ওয়ান অ্যাপ্লিকেশনটা মানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আপনার মোবাইল নাম্বার দেওয়া দিতে লাগবে, ঠিক আছে। এখানে দেখুন মোবাইল নাম্বার দিতে লাগবে, ইমেল আইডি আর পোস্টাল কোড। পোস্টাল কোড মানে আপনার পিনকোডটা, ঠিক আছে। পিনকোডটা এখানে দিতে লাগবে। এখানে মোবাইল নাম্বার দিবেন, এখানে ইমেল আইডি, এখানে পোস্টাল কোড মানে পিনকোডটা, ঠিক আছে। দেওয়ার পর এখানে এখানে মানে ওপেন অ্যাকাউন্ট, ওপেন অ্যাকাউন্টে ক্লিক করবেন, আরও ডিটেলস বেসিক ডিটেলস পাবে, ঠিক আছে। কেওয়াইসি কেওয়াইসি মানে কেওয়াইসি কমপ্লিট করবেন, সমস্ত কিছু রেডি করার পর আপনাকে ছয়শো টাকা দেওয়া হবে, ঠিক আছে, এই অ্যাপ্লিকেশন থ্রু, ঠিক আছে। প্রসেসটা কী থাকে, নিচে আসবেন, নিচে এসে এই অ্যাকাউন্টের সমস্ত কিছু ডিটেলস দেওয়া রয়েছে, ফ্যাসিলিটি, ঠিক আছে। আর এখানে আরও একবার নিচে আসবেন, নিচে আসার পর এখানে all account saving account zero মানে সেভিং অ্যাকাউন্ট থাকবে। এখানে মূলত থ্রি স্টেপে আপনার অ্যাকাউন্টটা সাকসেস করা হবে। দেখুন গাইস, এখানে প্রথম স্টেপ হচ্ছে আপনার বেসিক ডিটেলস নেবে প্রথম, মানে তারপরে তারপরে স্টেপটা রয়েছে আপনার কেওয়াইসি টেওয়াইসি প্রথম স্টেপে কমপ্লিট করা হবে, তারপরে ডিপোজিট এক হাজার টাকা ডিপোজিট করতে লাগবে, তারপর আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুল ওপেন হবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার অ্যাকাউন্টটা সাকসেসফুল, মানে এক হাজার টাকা ডিপোজিট করার পর আপনার অ্যাকাউন্ট, আপনার ডিপোজিটটা কিন্তু অ্যাকাউন্টে করবেন, ঠিক আছে। অ্যাকাউন্টে করার পর আপনি ডিপোজিটটা আপনার এক হাজার টাকা ডিপোজিট করবেন অ্যাকাউন্টে, আপনার অ্যাকাউন্টে কিন্তু থেকে যাবে, পরবর্তীতে আপনি মানে টাকাটা উইথড্রল করতে পারবেন, ঠিক আছে। অ্যাকাউন্টটা কমপ্লিট করার পর আপনি ইউপিআই দ্বারা টাকাটা নিতে পারবেন, ঠিক আছে। যে কোনো সিস্টেমে নিতে পারবেন, হয়তো ইউপিআই নিতে পারবেন বা যে কোনো সিস্টেমে নিতে পারবেন, আপনার টাকা আপনি নিয়ে নিতে পারবেন। আর অ্যাকাউন্টটা পুরোপুরি সেভিং অ্যাকাউন্ট থেকে যাবে, জিরো ব্যালেন্স, ঠিক আছে। এখানে দেখুন সাতশো মানে সাত সাত ইউপিআই মানে সাত সাত ইউপিআই মানে ফ্যাসিলিটি অ্যাভেলেবেল করে দেওয়া রয়েছে, সাত সাত ইউপিআই কানেক্ট করতে পারবেন আর টাকাটা উইথড্রল নিতে পারবেন, ঠিক আছে। টাকাটা আপনি যে কোনো অ্যাকাউন্টের সাথে নিয়ে মানে স্ক্যানার পেমেন্ট করে নিয়ে মানে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এখানে দেখুন জিরো মানে সেভিং অ্যাকাউন্ট থাকবে, এখানে সমস্ত কিছু ডিটেলসে দেখাচ্ছে, ঠিক আছে। এখানে ফুল অ্যাকাউন্ট প্রসেস অ্যাপ্রুভ করার পর আপনাকেও ছয়শো টাকা মানে দেওয়া হবে, ঠিক আছে। মানে এই অ্যাপসের থ্রু আপনাকে দেওয়া হবে, ঠিক আছে। এখানে আমি মূলত এখানে সমস্ত কিছু বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছেন। এখানে দেখুন মানে অ্যাকাউন্ট ওপেন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে অ্যাকাউন্ট ওপেন অ্যাকাউন্ট, ঠিক আছে। ওপেন হবে ক্লিক করার পর অল ডিটেলস মানে ফর্ম আসবে, ফর্মটা ফিল আপ করতে পারে অ্যাকাউন্টটা সাইন আপ ফিট সাইন আপ হয়ে যাবে, ঠিক আছে। কনফার্ম ভেরিফিকেশন হয়ে যাবে। এখানে দেখুন ভিডিও কেওয়াইসি করতে লাগবে, মানে ভিডিও কেওয়াইসি করার পর আপনার কিন্তু অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে যাবে অলরেডি, ঠিক আছে। এখানে আমি ব্যাক যাচ্ছি, বুঝতে পারলেন কাজটা কীভাবে করতে হবে। মূলত আমি ব্যাক যাচ্ছি, ঠিক আছে। মূলত আমি এখানে অনেক কিছু অ্যাপস রয়েছে, এখানে ডিম্যাট অ্যাকাউন্ট রয়েছে, সমস্ত কিছু সিস্টেম ওই একই, ঠিক আছে। এখানে দেখুন আধার কার্ড দিয়ে কেওয়াইসি করতে লাগবে, এখানে ডিম্যাট অ্যাকাউন্ট মানে এখানে ইনভেস্ট মানে ইনভেস্টমেন্ট একটা অ্যাকাউন্ট রয়েছে, এখানে লোকে মানে লোককে মানে খুলে দিতে পারে, মানে খুলে দিলে মানে হাজার টাকার মতন আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। ঠিক আছে, এখানে দেখুন এয়ারটেল পেমেন্ট ব্যাংক, এটা ইজি একটা প্রসেস অ্যাকাউন্ট, এটা মানে দুশো টাকা মানে দুশো টাকা দেবেন, ফুল মানে ফুল ভিডিও কেওয়াইসি লাগবে, ফুল কেওয়াইসি করার পর বিনিময়ে আপনাকে দুশো টাকা দেওয়া হবে, ঠিক আছে। মানে যাকে আপনি অ্যাকাউন্টটা প্রোভাইড করছেন তার মোবাইলে এই লিঙ্কটা শেয়ার করে অ্যাকাউন্টটা ফুল ওপেন করে দিয়ে দেবেন, দুশো টাকা আপনার এই ওয়ালেটে দেওয়া হবে, ঠিক আছে। এখানে আরও অনেক মানে এখানে লোনেরও কীভাবে রয়েছে দেখতে পাচ্ছেন। এখানে লোন লোন অ্যাপ্রুভ, আপনি যদি কেউ যে কারো লোন অ্যাপ্রুভ করে দেন এই লিঙ্কের থ্রু থেকে, তাহলে আপনাকে সাতশো টাকা দেওয়া হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো সার্ভিস রয়েছে, ঠিক আছে। এই সার্ভিস সেল করার বিনিময়ে আপনাকে কিন্তু ডেলি আপনার পাঁচশো থেকে হাজার টাকা ইনকাম করতে পারবেন। দেখুন এখানে তো মেহনতটা লাগবে, ঠিক আছে, মেহনত ছাড়া আপনি ইনকাম করতে পারবেন না, ঠিক আছে। এখানে দেখুন আর একটা কাজ রয়েছে, এখানে থ্রি ডটে একবার ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখুন কেওয়াইসি, এখানে আপনার কেওয়াইসিটা করে নেবেন, ঠিক আছে। এখানে আপনার দেখতে পাচ্ছেন এখানে কেওয়াইসিটা মূলত কেওয়াইসিটা করে নেবেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন এখানে কেওয়াইসি, কেওয়াইসিটা করে নেবেন। কেওয়াইসিটা কীভাবে করবেন সমস্ত কিছু ডিটেলসে দেখাচ্ছে, ঠিক আছে। মানে কেওয়াইসি মানে কাজ করার আগে কেওয়াইসিটা করবেন, ঠিক আছে। এখানে দেখুন ফার্স্ট নেম, ঠিক আছে। এখানে আপনার মানে আপনার ডকুমেন্টসের যে নামটা রয়েছে, ঠিক আছে, এখানে প্যান কার্ডের যে নামটা রয়েছে এখানে প্যান কার্ড অনুযায়ী আপনার ফার্স্ট নেমটা দিয়ে দেবেন, ঠিক আছে। ফার্স্ট নেম দেওয়ার পর এখানে আপনার প্যান কার্ড নাম্বারটা ফুলফিল করবেন, ঠিক আছে। এই যে এখানটায় এখানে প্যান কার্ড নামটা ফুলফিল করবেন। এখানে PAN card front side, front সাইডে একটা সুন্দরভাবে ছবি মানে ক্রিয়েট মানে ছবি ওঠে এখানে আপলোড করে দেবেন, ঠিক আছে। আপলোড করে দেওয়ার পর এখানে এখানে পোস্টাল কোড, মানে পোস্টাল কোডটা দেওয়ার পর আপনার মধ্যে সিটি মানে সিটি স্টেট অলরেডি নিয়ে নেবে। এখানে আপনার ইমেল দিয়ে মানে ভেরিফিকেশন ওটিপি করবেন, ওটিপি আসবে, ওটিপিটা মানে বসাই দিয়ে ভেরিফাই করে দেবেন, অলরেডি কেওয়াইসি ডান হয়ে যাবে, ঠিক আছে। কেওয়াইসির কাজ কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে আবার ব্যাক আসবেন, এখানে টাকাটা কীভাবে উইথড্রল নেবেন সেটা আমি দেখাচ্ছি, ঠিক আছে। এখানে মূলত আপনার যতগুলো টাকা আপনি কাজ করবেন সবগুলো টাকা এখানে মূলত এই এইখানটায় যোগ হবে, ঠিক আছে। মূলত এই যে ওয়ালেট মানে ওয়ালেটে যোগ হবে, এখানে উইথড্রল করতে পারবেন, ঠিক আছে। প্রথমে আপনাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হবে, ঠিক আছে। এখানে পেমেন্ট সেটিং রয়েছে, এখানে আপনাকে অ্যাড পেমেন্ট, ঠিক আছে। এখানে আপনার প্রথমত আপনার নাম দিতে লাগবে, এখানে ব্যাংক মানে প্রথমত আপনার নাম দিতে লাগবে, এখানে ব্যাংক ডিটেলস দিতে লাগবে, এখানে অ্যাকাউন্ট নম্বর আইএফএসসি কোড দিয়ে দেওয়ার পর এখানে অ্যাড মানে অ্যাড পেমেন্ট মেথড করলে আপনার মানে ব্যাঙ্ক অ্যাকাউন্টটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। অ্যাড হয়ে যাওয়ার পর এখানে আপনি মানে উইথড্রল নিতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি উইথড্রল নিতে পারবেন। এখানে পেমেন্ট মানে মানে আপনার ডিটেলস ব্যাংকের ডিটেলসটা অ্যাড করতে লাগবে, ঠিক আছে। অ্যাড করার পর আপনি পেমেন্ট নিতে পারবেন, ঠিক আছে। এখানে মূলত কাজটা এইভাবে করা মানে করতে হয়, মানে ইজি প্রসেস, সমস্ত কিছু ডিটেলসে দেখা যাচ্ছে, আশা করি বুঝতে পেরেছেন, ঠিক আছে। আর এইভাবে কাজ করতে আমার ভিডিও ভালো লাগে তো লাইক করে দাও, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দাও। আমার চ্যানেলটা মূলত watch time relative, YouTube subscribe relative, Facebook relative আর আর্নিংস রিলেটিভ daily video upload করা হয়, ঠিক আছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আজকে ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।